বন্ধুরা নমস্কার, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে ডাচ বাংলা ব্যাংক এজেন্ট ব্যাংকিং সম্পর্কে কিছু ধারণা দিতে চাই। আশা করি আপনারা একটু কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। এজেন্ট ব্যাংকিং কি, এই নিয়ে আলোচনা করতে চাই। এজেন্ট ব্যাংকিং হচ্ছে বাংলাদেশ ব্যাংক অনুমোদিত ব্যাংকিং ব্যবস্থা, যার মাধ্যমে প্রতিটি লেনদেন বায়োমেট্রিক্স মেশিন ব্যবহার করে গ্রাহকের আঙ্গুলের ছাপ শনাক্তকরণের মাধ্যমে পরিচালনা করা হয়। এখন জানব এজেন্ট ব্যাংকিং কতটুকু নিরাপদ। এজেন্ট ব্যাংকিং 100% নিরাপদ, কারণ এতে গ্রাহকের স্বাক্ষরের পাশাপাশি আঙ্গুলের ছাপ থাকবে। বায়োমেট্রিক্স মেশিন কৃতক গ্রাহকের আঙ্গুলের ছাপের সঠিকতা নির্ধারণের পরেই কেবল অ্যাকাউন্ট লেনদেন করা যাবে। এখন জানব বায়োমেট্রিক্স অ্যাকাউন্ট কি। অনুমোদিত এজেন্ট ব্যাংকিং আউটলেট গ্রাহক তার আঙ্গুলের ছাপ ব্যবহার করে অ্যাকাউন্ট খুললেন, তাকে বায়োমেট্রিক্স অ্যাকাউন্ট বলা হয়। এখন জানব বায়োমেট্রিক্স অ্যাকাউন্ট এর সুবিধাসমূহ কী কী। বায়োমেট্রিক্স মেশিন ব্যবহার করে গ্রাহকের আঙ্গুলের ছাপ শনাক্তকরণের মাধ্যমে 100% নিরাপদ লেনদেন ব্যবস্থা। প্রকৃত অনলাইন ব্যাংকিং সেবা দেশব্যাপী যে কোনো সময়ে যে কোনো স্থানে পাওয়া যাবে। জমাকৃত টাকার উপর মুনাফা লাভের সুবিধা, টাকা সঞ্চয়ের একটি অনন্য ব্যবস্থা। অনুমোদিত যে কোনো আউটলেট এবং যে কোনো শাখায় লেনদেন সুবিধা, ফাস্ট ট্র্যাকে টাকা জমা এবং উত্তোলন সুবিধা। বন্ধুরা, আজ হয়তো আপনারা এজেন্ট ব্যাংকিং সম্পর্কে অনেকেই ধারণা পেয়েছেন। পরবর্তীতে আবারও জানতে পারবেন ডাচ বাংলা ব্যাংক এজেন্ট ব্যাংক আমাদের কি কি আছেন। আজকের মতে এখানেই শেষ করলাম। সবাইকে নমস্কার, সবাইকে ভালো থাকেন, ধন্যবাদ।